সরু একটা রাস্তা, এই সরু রাস্তা দিয়ে আমি যাচ্ছি, খুব মজা লাগতেছে। একা একা যাচ্ছি, আপনাদের ভাবিকেও নিয়ে আসিনি, আমার সন্তানরাও আসেনি, আমি একাই আসছি। আমি একাই এখন পিকনিক করে বেড়াচ্ছি, বুঝছেন? পিকনিক, এটা পিকনিক কিন্তু একটা অন্য ভাষা, এটা কিন্তু সবাই বুঝবে, কিছু কিছু লোক বুঝবে পিকনিক কি। এখন কিন্তু ওই যে আপনাদেরকে দেখাইছিলাম যে কি একটা ঘন্টা, ওটা কিন্তু মস্কোর ঘন্টা, মস্কোর ঘন্টা, সেই মস্কোর ঘন্টার কাছে চলে আসছি। সো এটাই এখানকার সাতটার ভিতর মনে হয় শেষ। আমরা কিন্তু এখন এখান থেকে বের হয়ে যাব। সুমন, তুমি কি দেখাচ্ছ ভাইয়া? সুমন ঘন্টাটা দেখানোর চেষ্টা করছে, আগেও দেখাইছে আপনাদেরকে। আমরা এখন এই পথ ধরে চলে যাব। এখানে খুবই দর্শনার্থী এখানে একটু কম, কারণ এই জায়গাটা বিশাল তো। আর দেখার যা দেখানো তাই দেখালাম, এর চেয়ে বেশি কিছু আর এখানে নাই। কিন্তু বাহিরে প্রচুর পরিমাণ দর্শনার্থী আসছে, যেখানে পা রাখার মতো জায়গা নাই, বিশাল এলাকা জুড়ে। আমরা এখন ওই সাইডে যাব, ওই সাইডে যাব। আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকেন। বন্ধুরা, আপনাদেরকে ওই পাশে দেখায় নিয়ে আসলাম। এখন কিন্তু এই সাইডে যে জিনিসটা দেখাবো, সুন্দর করে যদি আপনারা ফুলের কেরিটা দেখেন, এটা হচ্ছে পাতাবাহারের যে গাছগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করছি। এবং সামনে অনেক ভাইয়েরা আছে, বেড়াতে আসছে। আমরা যদি এখন আপনাদের আরেকটু সামনে নিই, ওখানে একটা গার্ডেন আছে অনেক সুন্দর, সেটা দেখানোর চেষ্টা করব। আমরা অপোজিট সাইডে চলে আসছি, সোজা আমরা গেট দিয়ে ঢুকেছিলাম বাম সাইডে, আস্তে আস্তে আমরা ডানে টার্ন করছি। এখন আপনাদেরকে ডান সাইডে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকেন। সামনে দেখতে পাচ্ছি আমরা ড্রাগন আছে, আপেল আছে, পেঁপে আছে, বেশ কিছু ফ্রুটস দেওয়া আছে ওখানে, সম্ভবত আপনাদের খাওয়ার জন্য। আরেকটা জিনিস যদি দেখায় আপনাদেরকে, এখানে যে লেকটা দেখাইছিলাম, যে লেকটাতে স্পিড বোট চলে, সেখানে কিন্তু অপোজিট সাইডে অপোজিট সাইডে দুটা ঘাট আছে। একটা ঘাট সুমন দেখানোর চেষ্টা করছে, এখান থেকে জুম করে দেখানোর চেষ্টা করছে ঘাটটা, যদি দেখাও তুমি বন্ধুদেরকে। সুমন ঘাটটা দেখালো। এখন এই সাইড দিয়ে আসার পরে দেখেন সুন্দর ফুলের কেরি দিয়ে আমি একটু সামনের দিকে যাচ্ছি। আর একটু যদি, আমি জানি না ক্যামেরাতে কেমন আসবে, পুরো রোডটা আমাদের ক্যামেরাতে পড়ছে। ঠিক ঘাটটার আরেকটু সামনের দিকে এসে যদি সুমন দেখায়, মুক্তা অঞ্চল, ওইটা কিন্তু মুক্তা অঞ্চল। মুক্তা অঞ্চলে বোর্ডটা দেখাও এবং ওখানে যে দর্শনার্থীরা খুব আনন্দ করে সেই জিনিসটা একটু দেখাও। সুমন দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে জুম করে, কিন্তু সূর্যের তাপের কারণে ক্লিয়ার আসবে কিনা জানি না। এখানে আমাদের অনেক আপুরা আসছে, পিক উঠাচ্ছে। সুমনের ক্যামেরার থেকে অবশ্য কেউ বাইরে যেতে পারে না। ডান সাইডে যদি দেখায় সুমন, সুমন একটু ডানের ভিউটা দেখাও। ডানে খুব সুন্দর একটা গার্ডেন আছে। আমি যেটা বলেছিলাম আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি সুমন। এখানে কিন্তু হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে যান, বসার স্পেস আছে, বসার জায়গা আছে, এখানে বসবেন। আর একটু সামনে যাচ্ছি সুমন, আপেল, ড্রাগন, পেঁপে, আম, এই চারটা ইয়ে দেখাও একটু, খুব সুন্দর লাগতেছে। সুমন দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। আমরা কিন্তু লেকের সাইড দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। অনেক বড় এলাকা, অনেক সুন্দর, মানে ঘন্টার পর ঘন্টা ঘুরবেন, জায়গা শেষ হবে না, এত সুন্দর জায়গা। ভিন্ন জগৎ মানেই আলাদা একটা জগৎ, আলাদা একটা জগৎ, বুঝতে পারেন? ভিন্ন জগৎ। এখানে ভালোবাসার প্রতিদান দিচ্ছে দুইটা ব্যাংক সম্ভবত। একটা ব্যাংকের কি হয়েছে, শুয়ে আছে, আরেকটা ব্যাংক তাকে আদর করছে, আদর করছে না কি করছে জানি না, আপনারা পরে জানাবেন। আর একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। এখানে পাথর দিয়ে কিছু কচ্ছপ বানায় দেওয়া আছে, পাথরের কচ্ছপগুলো দেখাও একটু। বেশ কয়েকটা কচ্ছপ পাথরের। আসলে বাবুদেরকে নিয়ে আসলে এখানে আনন্দ যে পাবেই, এটাই স্বাভাবিক। এখানে।